হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের নতুন কিছু জার্সির কালেকশন এসেছে, সেইগুলো আপনাদেরকে বলবো এবং প্রত্যেকটা ডিটেলস দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। জার্সিগুলো অনেক ভালো এবং উন্নত মানের জার্সি। এটা হলো বার্সেলোনা জার্সি নতুন, এটা গোল গলা জার্সি, হাতায় কপ করা, পিছনে ব্যাকগ্রাউন্ডে কপ করা, পিছনে যেরকম সামনে সেরকম প্রিন্ট করা। এরপরে দেখাচ্ছে আর্সেনালের লাল, এটাও নতুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটাইও হাতায় কপ করা, সামনে পিছনে একই কালার। এরপরে এটা নতুন ক্লাবের, এটা নেই ব্লু আর পেস্ট অর্ধেক অর্ধেক। এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো, হাতায় কপ করা, সামনে পিছনে একই। এরপরে এটা দেখছেন, এটা হলো বার্সেলোনার কলার সিস্টেম, এটা অনেক ভাইরাল।